পাথর খেকোদের বাধাহীন লুটপাটে এখন বিরানভূমি সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র Volagonj এর সাদা পাথর এলাকা। গত এক বছরে দিনে রাতে পাথর চুরির ফলে এলাকাটি এখন ধুধু বালুচর। পরিবেশবাদীদের অভিযোগ, প্রশাসনের নজরদারির অভাবে পর্যটন কেন্দ্রটি ধ্বংসের পাশাপাশি অন্তত দুইশো কোটি টাকার পাথর লুটপাট হয়েছে।
সিলেটের Volagonj সাদা পাথর পর্যটন কেন্দ্র ভ্রমণ পিপাসুদের পছন্দের জায়গা। সবুজ পাহাড়ের মাঝে সারি সারি পাথরের বুক বেয়ে নেমে আসা স্বচ্ছ জলধারা, যেখানে শরীর ভিজিয়ে প্রশান্তি খুঁজে নিতেন নানা বয়সী মানুষ। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত এক বছরে বাধাহীন পাথর লুটপাটের কারণে এখন বিরান ভূমি এই পর্যটন কেন্দ্র। পুরো এলাকা পরিণত হয়েছে ধুধু বালুচরে।
আগে যে সৌন্দর্যটা ছিল, আগে আমরা গেলে যে একটা সুন্দর লাগতো, সব জায়গায় সাদা পাথর ছিল, এখন অ্যাকচুয়ালি কিছুই নাই।
প্রশাসনের কোনো ভূমিকা নাই। এতগুলা পাথর এক দুই দিনে কিভাবে এতগুলো নিয়ে যায় মানুষ?
ধলাই নদীর উৎসমুখ থেকে শত শত নৌকা নিয়ে প্রকাশ্যে লুট হচ্ছে পাথর, যত্রতত্র চলছে খোঁড়াখুঁড়ি। পরিবেশবাদীদের অভিযোগ, পাথর লুটপাট ও পর্যটন কেন্দ্রটি ধ্বংস করা হলেও নেই কোনো নজরদারি।
আমি সম্পূর্ণটাই কিন্তু বলবো যে প্রশাসন, যারা স্থানীয় প্রশাসনের ব্যর্থতা না, কাজ করে যখন হয়ে ওঠে না তখন আমরা ব্যর্থ বলতে পারি, কিন্তু আসলে এখানে কাজই হচ্ছে না।
তবে প্রশাসনের দাবি, এই পর্যন্ত বিভিন্ন সময়ে পাথর উত্তোলনকারীদের বিরুদ্ধে পনেরোটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে সত্তর জনকে। বারবার অভিযানের পরও ঠেকানো যাচ্ছে না এই অপতৎপরতা।
বিভিন্ন সময় আমাদের জেলা থেকে যৌথ বাহিনীও অভিযান পরিচালনা করছে, বিভিন্ন আইনানুগ কার্যক্রম করা হচ্ছে। আমরা একই সাথে অনেককে এই ক্ষেত্রে কারাদণ্ড প্রদান করেছি। একই সাথে হচ্ছে এলাকার লোকজনকে হয়তো ইনভলভ করা যায় কিনা আমরা দেখছি, তাদের সাথে আমরা কথা বলছি। মানুষকে এইসব থেকে বিরত রাখার জন্য আমরা সামাজিকভাবে যে কাজ করা দরকার সেগুলো করছি।
গত এক বছরে সাদা পাথর এলাকা থেকে এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর লুট হয়েছে, যার বাজার মূল্য দুইশো কোটি টাকারও বেশি। Independent news.
আর এই নিয়ে আরও জানাতে সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রানা মজুমদার। রানা, পাথর লুট ঠেকাতে প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কি এবং স্থানীয়রা এই বিষয়ে কি বলছেন?
দেখুন, আসলে প্রশাসনের কথা যদি বলি তাহলে প্রশাসন একেবারেই নিশ্চুপ বলা যায়। কেননা আসলে প্রশাসনের তেমন কোনো কার্যকর যে পদক্ষেপগুলো সেগুলো কিন্তু এখনও আমাদের নজরে পড়েনি এবং মাঝে মধ্যে আমরা দেখি যে আসলে যে নাম সর্বস্ব অনেক ক্ষেত্রে তারা অভিযান চালান, কিন্তু সেই অভিযানের পরবর্তীতে আমরা দেখেছি যে আবার যারা পাথর খেকো রয়েছে কিংবা বালু খেকো যারা রয়েছে তারা আবার পুনরায় তাদের যে লুটপাট সেটি কিন্তু শুরু করে। এবং এসব বিষয় নিয়ে আমরা উপজেলা প্রশাসনের যিনি দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। তিনিও আসলে বারবারই তিনি দায়সারা তার যে বক্তব্য সেটি দিয়ে থাকেন এবং তিনি সবসময়ই বলে থাকেন যে আসলে তারা তাদের সর্বোচ্চটুকু চেষ্টা করছেন, কিন্তু এর যে আসলে পদক্ষেপ কিংবা এর ফলশ্রুতিতে যে ধরনের পদক্ষেপগুলো দেখা প্রয়োজন সেগুলো কিন্তু আসলে মাঠ পর্যায়ে পাওয়া যায় না। এবং এক্ষেত্রে তিনি সবসময় বলে থাকেন যে জেলা প্রশাসনের যে নির্দেশনা রয়েছে সেটি অনুযায়ী তারা বাস্তবায়ন করার চেষ্টা করে থাকেন। আমি এই কথাগুলো বলছিলাম কোম্পানিগঞ্জ উপজেলার যিনি নির্বাহী কর্মকর্তা রয়েছেন তার কথা, এবং তার যে আসলে পদক্ষেপগুলো সেগুলো স্থানীয়দের ভাষ্যমতে সেগুলো একেবারেই অপ্রতুল এবং অনেক ক্ষেত্রে তিনি ফিল্ডেও যান না, এ ধরনের অভিযোগও রয়েছে। তো সেক্ষেত্রে যারা স্থানীয় যারা রয়েছেন তারা বলছেন যে অনেক সময় মামলা করা হয় কিংবা অনেক শ্রমিককে আসলে ধরে নেওয়া হয়, তো তারা আসলে নিতান্তই হচ্ছে শ্রমিক যারা হচ্ছে এই যে মামলার শিকার হয় কিংবা যাদেরকে ধরে নেওয়া হয়, কিন্তু এর পেছনে যারা যে বড় ধরনের সিন্ডিকেটগুলো জড়িত তারা কিন্তু আসলে সবসময় পর্দার আড়ালে থেকে যান। এবং আপনি জানেন যে এই যে পাঁচ আগস্টে সরকার পরিবর্তনের পর যখন এভাবে নির্বিচারে বালু এবং পাথর লুট করা হয় তখন কিন্তু ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সেই সংবাদ প্রচার করে এবং একসময় কিন্তু সেই সংবাদ যখন সংগ্রহ করতে যাই আমরা তখন কিন্তু আমাদের উপরও কিন্তু হামলা করা হয়। তো এই যে আসলে বিষয়গুলো সেটি কিন্তু আসলে পাঁচ আগস্টের পর যখন যেভাবে শুরু হয়েছিল সেটি এখন পর্যন্ত কিন্তু একই ধারায় সেটি চলছে। এবং এর পেছনে আসলে কারা জড়িত সেটি যদি আসলে বলতে হয় তাহলে আমরা দেখেছি যে সে সময় গোয়াইনঘাটের যে যে বালু পাথর লুটের পেছনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম শাহপরান তার নামটি কিন্তু তখন উঠে এসেছিল এবং সেই সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে কিন্তু তখন জেলা বিএনপি থেকে তার পদটি স্থগিত করা হয়। এবং গতকালকে আমরা দেখেছি একই ধারায় কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির যিনি সভাপতি ছিলেন তার পদটিও কিন্তু স্থগিত করেছে কেন্দ্র থেকে। তো বুঝেই যাচ্ছে যে আসলে কারা এর পেছনে এই যে লুটপাটের পেছনে জড়িত। তো তারপর আসলে প্রশাসনের নীরব ভূমিকায় সেটি কিন্তু এখনো চলমান রয়েছে।
Sada Pathor পর্যটন কেন্দ্রে পাথর লুট এবং সে বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী রানা মজুমদার।